আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি সকাল সকাল খুব খুশি। সকাল সকাল খুব খুশি কেন আমি আপনাদেরকে একটু বলি। তো আমাদের বাসায় যে পাউডার মিল্ক ইউজ করি সেটা শেষ হয়ে গেছে। তো মানহার আব্বুকে বললাম যে তুমি যাও গিয়ে পাউডার মিল্ক আর কিছু গ্রোসারিজ নিয়ে আসো। তো গ্রোসারিজ আনতে যাওয়ার পরে সেই যে ফ্রেশের এই যে instant full cream milk powder যেটা আছে এটা কিনে আনছে। তো এটা তো কিনছে, এটা 500 গ্রামের একটা প্যাকেট। আর এটার প্রাইসটা আমি একটু বলে দিই, এটার প্রাইসটা কোথায় আছে? এই 425 টাকা, 425 টাকা হচ্ছে এটার প্রাইস। তো এটা কিনছি যে এটার সাথে এত সুন্দর একটা গিফট পাইছি, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পারতেছেন। এই যে সুন্দর বাটিটা, এই যে কাচের বাটিটা, এটা কিন্তু নর্মাল কোনো কাচ না, এটা কিন্তু হচ্ছে পাইরেক্সের। এই যে নিচে কিন্তু ফ্রেশের ব্র্যান্ডিং করা আছে। আর একটা কথা বলে রাখি, ফ্রেশ কিন্তু আমাকে এক টাকাও দেয় নাই এটা পাবলিসিটি করার জন্য। এটা আমি নিজে মনের খুশিতেই এই ভিডিওটা করলাম, কারণ অনেক আপুমনিরাই আছেন যে কাচের জিনিস অনেক পছন্দ করেন। আমি তো কাচের জিনিস অনেক বেশি পছন্দ করি। তো যেটা মজার ঘটনা হয়েছে সেটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। তো এই কাচের বাটিটা পাওয়ার পর এত বেশি ভালো লাগছে, আমি দেখলাম মানহার বাবা বাসায় আসার পরে বাটিটা উল্টে পাল্টে দেখে বলতেছে, কে এগুলো তো ওভেন প্রুফ, আর তুমি তো ওভেন প্রুফ বাটি মানে ব্যবহার করো বেশি, আর আমাদের বাসায় ম্যাক্সিমামই তো হচ্ছে মানে পাইরেক্সের বাটি। তাহলে একটা কাজ করি, এক প্যাকেটের সাথে যেহেতু এরকম একটা সুন্দর একটা বাটি পাইছি, তাহলে দোকানদার ভাইকে বলে রাখি আমার জন্য আরও 5 প্যাকেট দুধ রাখতে, তাহলে তোমার 6টার একটা সেট হয়ে যাবে, তাহলে তুমি এটাতে ফিরনি, মিষ্টি, দই এগুলো সার্ভ করতে পারবা। তো আপনাদের ভাইয়ার মুখে ওই কথাটা শুনে আমি পুরো থ হয়ে গেছি। কেন থ হয়েছি? কারণ আমার কথা হচ্ছে দুইজন মানুষ একরকমভাবে কেমনে চিন্তা করে। আমি মানে উনাকে বলবো যে 5 প্যাকেট দুধ আরও এনে দাও, আমাকে দৌড়ানি দিবে, কারণ 425 টাকা কিন্তু কম না, 425 টাকা কিন্তু কম টাকা না, মোটামুটি ভালো টাকা। 1000 টাকার নোট আপনি দোকানদারকে দিলে আপনাকে সে 550 টাকা রিটার্ন দিবে। তো সেই ক্ষেত্রে এরকম 5টা প্যাকেট বা 6টা প্যাকেট একসাথে কিনাটা কিন্তু মানে বলতে গেলে একটা মানে কি বলবো, মানে এটা কিন্তু সচরাচর কেউ করে না, হয়তো বেশি হইলে এক মাসে 2 প্যাকেট বা 3 প্যাকেট কিনে। তো মানহার বাবা বলতেছে তোমার তো পাউডার মিল্ক লাগেই, তুমি মিষ্টি টিষ্টি এটা সেটা বানাও, চা খাও, কফি খাও, তো সেই ক্ষেত্রে একটা কাজ করি, তোমার আরও 5টা এনে দিই, তাহলে এরকম 5টা বাটি হবে, 6টা বাটি, একটা তো আছেই, আরও 5টা এনে দিলে 6টা বাটি হয়ে গেলে একটা সেট হয়ে যাবে। তো আপনারা কারা কারা এরকম আছেন যে কোনো কিছুর সাথে কোনো কিছু গিফট পাইলে ওই জিনিস বেশি করে কেনার একটা টেন্ডেন্সি আপনাদের মধ্যে কাদের কাদের আছে আমাদের মতো? তো আমি জানি না আপনাদের ভাইয়াকে আমাকে আরও 5টা বাটি এনে দিবে কিনা, যদি সত্যি সত্যি এনে দেয় তাহলে কিন্তু আমি আপনাদেরকে জানাবো। তো ফ্রেশের কিন্তু এই যে 500 গ্রামের এই প্যাকেটগুলোর সাথে কিন্তু এরকম সুন্দর বাটি গিফট পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু হাতছাড়া করেন না। আর এগুলো কিন্তু ওভেন প্রুফ, আর আমি সারাদিনই ফ্রিজে ওভেন মানে ফ্রিজ থেকে খাবার, ঠান্ডা খাবার তো আমি খাই না, দেখা যায় যে খাবার একটু গরম করতে হবে, সেক্ষেত্রে আমি এই ওভেন প্রুফ বাটিগুলো ব্যবহার করি মাইক্রোওয়েভে। তো এটা পেয়ে আমি অনেক খুশি। আমি অল্প পরিমাণে ভাজি টাজি বা ডাল টাল যাই হোক এটাতে গরম করে খেতে পারবো। তো এমনি যে আমার বাসায় বাটি ঘুটি নাই তা না, প্রচুর আছে, কিন্তু যাদের আর বেশি থাকে তাদের আরও বেশি লাগে। তো যাই হোক, মানহার বাবার এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব যে ওগো তুমি যেটা চিন্তা করেছো এটা তুমি তাড়াতাড়ি মানে বাস্তবে রূপান্তর করো। তুমি আরও 5 প্যাকেট ফ্রেশ মিল্ক আমাকে এনে দাও, তাহলে আমি সুন্দর 6টা সেটের একটা বাটি আমার হয়ে যাবে। কারণ এরকম এক সেট বাটি কিনতে গেলেও কিন্তু 1000-1200 টাকা লেগে যাবে। তো আমার কথা হচ্ছে 1000-1200 টাকা যদি আমি দুধ কিনি তাহলে তো বাটি আমি পেয়েই যাচ্ছি, তাহলে তো মানে গরু কিনলে বাছুর ফ্রির মতো অবস্থা। তো যাই হোক, আমার ভিডিওটা কার কার ভালো লাগছে, আর যারা যারা এখন পর্যন্ত কিনেন নাই তারা মার্কেট যেয়ে বা যেখানে আপনাদের নিকটস্থ যে দোকান আছে সে দোকানে গিয়ে ফ্রেশের এই 500 গ্রামের এই প্যাকেটগুলো কিনে এই বাটিগুলো তাড়াতাড়ি উদ্ধার করবেন, কারণ এগুলো বেশি দিন থাকবে না। ওনাদের অল্প কয়েকদিন পর পর এক একটা অফার আসে। তো বাটিটা আমার কাছে এত মনে ধরছে আমি কি বলবো। তো যাই হোক, এই বাটিতে তো এই কয়েকদিন আমিই খাবো। তো আমার বাসায় আবার একটা সিস্টেম আছে, নতুন কোনো বাটি ঘুটি মগটক কিনলে ওইটা ছাড়া আমার কয়েকদিন চলে না। এরপর আবার নতুন একটা কিনা না পর্যন্ত ওইটাতেই আমি সারাদিন ওইটাতেই খাই, ওটাতেই সব কিছু করি, তারপর সাজায় রেখে দিই। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে জানাবেন, আর বাটিটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর ফ্রি তো ফ্রি, ফাও তো ফাও, গিফট তো গিফটই, 1 টাকাও গিফট, 10 টাকাও গিফট। আর আমার কাছে গিফট সব জিনিসই ভাল লাগে। তো এই মাসের 23 তারিখে আবার আমার জন্মদিন। তো মানহার বাবারে বলছি যে তুমি আমার কি গিফট দিবা, আল্লাহ জানে। সে আমার দুধের প্যাকেট কিনাই না না বলে যে এই নাও তোমার গিফট, এই হচ্ছে ফ্রেশ দুধ, এটাতে চা খাবা, আর এই হলো বাটি, এটাতে করে ফিরনি সার্ভ করবা। সে অনেক চালাক। তো যাই হোক, দেখি কি করে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর যেন অনেক সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।